তার গীবত করলো, আর এই গীবতের গন্ধটা এর থেকেও মারাত্মক, এর থেকেও মারাত্মক। আরেকটা দেখেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সহধর্মিণী, আর সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও নবীজির সহধর্মিণী, দুইজন নবীজির স্ত্রী। তখন শুধু একটু কথা বলছে, ইয়া রাসূলুল্লাহ, সাফিয়া একটু খাটো মহিলা। কি মহিলা? হাদিসটা শুনছি না? শুনছি না? মাঝে মাঝে শুনলেন, আলেমদের কাছে শুনলেন যে পাপীদের গীবতের ঘৃণিত কাজ কেমন, একটু মাঝে মাঝে একটা প্রশ্ন করেন, হয়তো এইরকমের দুই একটা হাদিস আপনাকে শোনাবে ইনশাআল্লাহ। বলছে সাফিয়া একটু খাটো, এর বেশি আর কিছু বলে নাই। নবীজি বলছেন, আয়েশা তুমি কি কথা বললা? এই কথাটা যদি, তোমার কথাটা যদি সমুদ্রে ফালানো হয়, সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে। কি হয়ে যাবে? রং পরিবর্তন হয়ে যাবে। কথা শুধু বলছে সাফিয়া খাটো, শুধু এতটুকু বলছে, পিছনে বৈশা বলছে আয়েশা তোমার এই কথাটাই যথেষ্ট, আর কিছু না। এই কথাটা যদি সমুদ্রে ফালাইয়ে দেওয়া হয়, সমুদ্রের পানি পরিবর্তন হয়ে যাবে রং। এবং বলছে আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা কুধারণা করো না। কি ধারণা করো না? কুধারণা করো না। দেখেন, ইসলামের দ্বিতীয় খলিফাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক রাতে বের হলেন, এক রাতে বের হলেন। তার সাথে ছিল আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনে বের হইল। বের হওয়ার পরে এক ঘরের থেকে আওয়াজ আসতেছে, গানের আওয়াজ আসতেছে। কিসের আওয়াজ? গানের আওয়াজ আসতেছে। এখন এইখানে হযরত ওসমান রাদিয়াল্লাহু, এই আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন এইটা কার ঘর? তিনি বলছেন এটা উমাইয়ার ঘর, উমাইয়া ইবনে খালফ এর ঘর। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্তব্য করলো যে এ নিশ্চয়ই কি করছে, শরাব পান করতেছে, শরাব পান করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে আব্দুর রহমান ইবনে আউফ, তার কাছে জিজ্ঞেস করছে তোমার অভিমত কি? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা আমার অভিমত হইলো এইটা, আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসটা নিষেধ করছেন সেই জিনিসটা আমরা করতেছি। সেই জিনিসটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো। আল্লাহ তাআলা ধারণা থেকে বেঁচে থাকতে বলছে, যেটা আমরা দেখি নাই সেটা এটা কুধারণা হতে পারে। আল্লাহ তাআলা নিষেধ করছেন এই ধারণা থেকে বেঁচে থাকার জন্য। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে ওখান থেকে চলে গেলেন, চুপ করে চলে গেলেন।
তার মানে বোঝা গেল, যেই জিনিসটা স্বচক্ষে না দেখি কে কি কাজ করতেছে, এই জিনিসটা যদি না দেখি, তাহলে না দেখে বলা, এটার নাম কি? গিবত। এটার নাম কি? গিবত। আর ওই ব্যক্তি যদি এই কাজটা না করে থাকে তাহলে অপবাদ। তাহলে কি? অপবাদ। কাজ করে থাকলে পিছনে বসে বলার নাম গিবত। কাজ যদি না করে তার বিরুদ্ধে যদি এই কথাটা বলা হয় তাহলে এটার নাম হলো মিথ্যা অপবাদ, মিথ্যা অপবাদ। এখন এই মিথ্যা অপবাদ দেওয়ার ব্যাপারে যে কী শাস্তি সেটা আর এক সময় বলবো, সামনে জুমায় বলবো ইনশাল্লাহ। এখন দেখেন, এই বিষয়টা নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা না করে যদি কিছু কথা বলি তাহলে মিথ্যা কথা বললে এটা হলো অপবাদ, এটা অপবাদ। এই অপবাদ থেকে বাঁচার জন্য আমাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে, আর এই গীবত থেকে বাঁচার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। আরেকটা দেখেন ধারণা, মানুষের ধারণা অনেক কিছু থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। উসমান ইবনে মাওহাব একজন তাবিয়ে ছিলেন। কিছু লোক মক্কা হজ করার জন্য গিয়েছিল, তখন জিজ্ঞাসা করছে ওই ব্যক্তি উসমান ইবনে মাওহাব, তিনি প্রশ্ন করলেন এক ব্যক্তির কাছে, এই লোকগুলান কারা? বলছে এরা হলো কুরাইশি লোক। এরা কারা? কুরাইশি লোক। তখন বলছে ওই যে বৃদ্ধ লোক, ওই লোকটাকে? বলছে উনি হচ্ছে ওমর। উনি কি? ওমর। তো যখন জিজ্ঞাসা করা হলো ওমর, তখন এই উসমান ইবনে মাওহাব ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে তিনটা প্রশ্ন করলো। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করলো। এক নম্বর প্রশ্ন করা হলো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দান যুদ্ধের থেকে পালায়ন করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করছে, আপনি কি জানেন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধ থেকে পালায়ন করেছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হ্যাঁ আমি জানি। দুই নম্বর প্রশ্ন করা হলো, বদর যুদ্ধে সে অনুপস্থিত ছিলেন, সে বদর যুদ্ধে যান নাই, অনুপস্থিত ছিলেন, সেটা কি আপনি জানেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হ্যাঁ আমি জানি। তিন নম্বর প্রশ্ন করা হলো, বায়াতে রিদওয়ান, যেখানে বায়াত গ্রহণ করা হয়েছে সেখানে এই ওমর এরা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন না, এটা কি আপনি জানেন? বলছে হ্যাঁ জানি। যখন তিনি আল্লাহর কসম করে বলছেন আল্লাহ তুমি আমাকে বোঝার তৌফিক দাও, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তুমি যে তিনটা প্রশ্ন করেছো সেই তিনটা প্রশ্নের রহস্য উদ্দেশ্য এইটা তুমি জেনে যাও, না হলে তুমি ভুল ধারণার ভিতরে থাকবা। কিসের ভিতরে? ভুল ধারণার ভিতরে থাকবা। তখন তিনি বলছেন, এক নম্বর প্রশ্ন করা হলো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দান থেকে পালায়ন করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উহুদের যুদ্ধ থেকে পালায়ন করেছেন, আল্লাহর কাছে খালিসভাবে ইখলাসের সাথে তওবা করেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, মাপ চাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাফ করে দিয়েছিলেন।
এক নম্বর প্রশ্নের উত্তর দিল এটা যে তিনি যে ওখান থেকে পালায়ন করেছিলেন, পালায়ন কি শুধু শুধু করে? যে কোনো একটা কারণতে পলায়ন করেছিলেন। আর যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা এটা হচ্ছে হারাম, কবিরা গুনাহ, আল্লাহ নিষেধ করেছেন। কিন্তু পালায়ন করেছিলেন, তারপরে ওইখান থেকে পালায়নের পরে যখন এই আয়াতগুলো নাজিল হয় বা এই বিষয়গুলো যখন বুঝতে পেরেছে, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে ক্ষমা চাইছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছিলেন। 2 নম্বর প্রশ্ন, বদর যুদ্ধে অনুপস্থিত হওয়ার কারণ। বদর যুদ্ধে তিনি যান নাই, অনুপস্থিত হওয়ার কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ছিলেন কিনা? রুকাইয়া। রুকাইয়া ছিলেন নবীজির কন্যা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। তাই এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি বদরের যুদ্ধে জিহাদে গিয়ে যেই সওয়াব, যেই নেকি পাবা, তুমি এখানে থাকলেও সেই নেকি পাবা। তুমি বদরের যুদ্ধে যদি ওখানে যাইয়া যদি তুমি যেই গনিমতের মাল পাবা, তুমি এখানে বসে সেইটা পাবা। অতএব তোমার স্ত্রী অসুস্থ, তার খেদমত করো, অসুস্থ থাকলে তার পরিবার পরিচালনা করো, পরিচর্যা করো। তুমি ওইখানে গেলে, জেহাদে গেলে, যুদ্ধে গেলে যেই নেকি পাইবা, সেই নেকিটা এখানে বসে পাবা। অতএব নবীজি বলেছে তাকে থাকার জন্য, সে থেকে গেল। উদ্দেশ্য হইল নবীজির কথা অনুসরণ করছে, নবীকে মানছে, বদরের যুদ্ধে যায় নাই। 2 নম্বর অ্যান্সার। 3 নম্বর অ্যান্সার দিল যে বাইয়াতে রিদওয়ানে অনুপস্থিত থাকার কারণ হইল এইটা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় লোক পাঠাবেন, মক্কায় লোক পাঠাবেন, কিন্তু এমন এক জায়গায় লোক পাঠাইবেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ওসমানের থেকে যদি কোনো জ্ঞানবান ব্যক্তি আল্লাহ নবী পাইতেন তাহলে ওইখানে তাকে পাঠানো হইতো। অতএব ওসমানের থেকে জ্ঞানবান লোক আর কেউ পায় নাই, সেই জন্য ওসমানকে ওইখানে পাঠানো হয়েছে। মক্কায় যাওয়ার পরে এই বায়াতে রিদওয়ান অনুষ্ঠিত হয়, বায়াতে রিদওয়ান অনুষ্ঠিত হয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে বসে অনেক সাহাবীদেরকে বায়াত গ্রহণ করাইলো। তখন নবীজি বাম হাত একজনের উপর রাখলো, রাখার পরে ডান হাত খান রাখলো, এইটা ওমর ওসমানের হাত, এইটা ওসমানের হাত। এইটা শুনছি না ঘটনা? নবীজির হাত রাখছেন, এরপরে নবীজির ডান হাতটা রাখছেন তার বাম হাতের উপরে, বলছে এইটা হইল ওসমানের হাত। কারণ ইসলামের জন্য, রাষ্ট্রের জন্য, জনগণের কল্যাণের জন্য নবীজি তাকে ওইখান থেকে মক্কায় পাঠাইলেন। যদি ওসমান থাকতো তাহলে ওসমানের হাত ওইখানে থাকতো না। অতএব বোঝা গেল নবীজি তাকে পাঠাইছেন, ওখানে পাঠাইছেন, নবীর আদেশ মানছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করো এবং খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। তাহলে আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া উলিল আমর, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া উলিল আমর। আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো। নবীর আনুগত্য করতে গিয়ে বদরের যুদ্ধে যায় না, নবীর কথা মানছেন, বায়াতে রিদওয়ানে তিনি থাকতে পারলেন না, নবীকে আনুগত্য করেছেন এই জন্য, ঠিক না? তাহলে এই যে উসমান ইবনে মাওহাব, এই যে তিনি প্রশ্ন করেছিলেন, একটা ধারণা, ভুল ধারণা ভিতরে ছিলেন, এখন এই ভুল ধারণা তার সংশোধন হয়ে গেছে না? বলেন, হয়ে গেছে না? যদি এই প্রশ্ন যদি এই ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে প্রশ্ন না করতেন, তিনি এই ভুল ধারণার ভিতরে থেকে যেতেন মৃত্যুর আগ পর্যন্ত, ঠিক না? এই জন্য আমরা কিছু কিছু জিনিস ভুল ধারণা করে মানুষকে ছোট করি, মানুষকে কটাক্ষ করে কথা বলি, এই ভুল ধারণা থেকে আমাদেরকে ফিরিয়ে আসতে হবে ইনশা।